ব্রাহ্মণবাড়িয়া এই এমন একটা জেলা আছে, এই জেলা থেকে আপনাদের কাছে আইছি।
ব্রাহ্মণবাড়িয়া এই এমন একটা জেলা আছে, এই জেলা থেকে আপনাদের কাছে এই জেলায় মাত্র 2 টাকার জন্য পাও একটা মিছিল করে।
এই জেলায় মাত্র 2 টাকার জন্য ফাও কাইটা মিছিল করে। নাউজুবিল্লাহ কয় না?
নাউজুবিল্লাহ কয় না?
আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
2 টাকার মোবাইলের রিচার্জ 18 টাকা দিছে।
2 টাকার মোবাইলের রিচার্জ 18 টাকা দিচ্ছে।
এই ঘটনাটা আমাদের জানা মতো একটা জায়গা আছে।
এই ঘটনাটা আমার জানা মতো একটা জায়গা আছে।
18 টাকা রিচার্জ দিছে, মালিক কইছে যে তোমার 20 টাকা দিছি, 2 টাকা ফেরত দেও, কো দিতাম না।
18 টাকা রিচার্জ দিচ্ছে, মালিক তোমার 20 টাকা দিচ্ছি, 2 টাকা ফেরত দিতাম না।
এই কারণে একটা একটা ফালাইয়া ফারদা মাইরা লিছে।
এই কারণে একটা পারদা মাইরা লিখছে।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ কোন।
এই জেলাটার নাম কি?
এই জেলাটার নাম কি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আর একটা জেলা আছে আপনাদের টাঙ্গাইল, এটার মধ্যে নাকি সবচাইতে বেশি পরকিয়া হয়।
আর একটা জেলা আছে আপনাদের টাঙ্গাইল, এটার মধ্যে নাকি সবচেয়ে বেশি পরকিয়া হয়।
হাসানি নাউজুবিল্লাহ কয় না রে?
হাসানি নাউজুবিল্লাহ কয় না রে?
2 বাচ্চার মা 3 বাচ্চার ছেলের লয়ে জায়গা আসেনি?
ছেলের লয়ে জায়গা আসেনি?
2 বাচ্চার বাপ আর 3 বাচ্চার মারে বাইক লয়ে যায়, এরকম আপনাদের জেলায় আসেনি?
দুই বাচ্চার বাপ জেলায় আসেনি?
নাই মনে হয়।
নাই মনে হয়।
হ্যাঁ, হতে পারে।
হতে পারে।
তাহলে প্রেম প্রেমিকের সবচেয়ে আড্ডাখানা আপনাদের মনে টাঙ্গাইলে নাই?
তাহলে প্রেম প্রেমিকের সবচেয়ে আড্ডাখানা আপনাদের টাঙ্গাইলে নাই?
নাই?
নাই।
জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
একজনে কইলে আছে, আমার চাচা কইতেছে আছে, আছে
বলে আছে, আছে
নাই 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 নাই।
নাই নাই নাই।
এটা গ্রাম তো, শহর অঞ্চলে যা অবস্থা হয় এটা অস্বীকার করার মতো সুযোগ নাই।
এটা গ্রাম তো, অবস্থা হয়, এটা অস্বীকার করার মতো সুযোগ নাই।
শুধু টাঙ্গাইলে না, পুরা বাংলাদেশটা জলাঞ্জিত যাইতাছে।
শুধু টাঙ্গাইলে না, পুরা বাংলাদেশটা জলাঞ্জিত ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এই যে 14 ফেব্রুয়ারি একটা আইতাছে বেহায়া দিবস, এটা কি দিবস?
এই যে 14 ফেব্রুয়ারি একটা আইতাছে বেহায়া দিবস, এটা কি দিবস?
এটা বলে ভ্যালেন্টাইন্স ডে।
এটা বলে ভ্যালেন্টাইন ডে।
আপনাদের এলাকায় আসেনি?
আপনাদের এলাকায় আসেনি?
নাই। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
এই যে একটা ফুল, ভ্যালেন্টাইন্স ডে, একটা গুলের ফুলের দাম সর্বোচ্চ 20 টাকা।
এই যে একটা ফুল, ভ্যালেন্টাইন্স ডে, একটা ফুলের দাম সর্বোচ্চ 20 টাকা।
আর 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসার দিবসের নামে বেহায়া দিবসে একটা ফুলের দাম হয় 400 টাকা।
আর 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসার দিবসের নামে বেহায়া দিবসে একটা ফুলের দাম হয় 400 টাকা।
জোরে কোন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
এইগুলা কার্যকলাপের কারণে আমাদের দেশে কত সংসার নষ্ট হইতেছে।
এইগুলা কার্যকলাপের কারণে আমাদের দেশে কত সংসার নষ্ট হইতেছে।
আসেনি?
আসেনি?
কথা কয় না, আসেনি?
আসেনি।
অনেক আবার আছে যে নিজের বউডারে ভালো লাগে না, ভালো লাগে ওই কুদ্দুস মিয়ার বউ বিদেশ।
অনেক আবার আছে যে নিজের বউডারে ভালো লাগে না, ভালো লাগে কুদ্দুস মিয়ার বউ বিদেশ।
আসেনি এমন?
আসেনি এমন?
নিজের বউডারে কাম করাইতে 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 এটার শরীরের পোশাক আশাক যা আছে এটার তেনা বানাই লাইছে।
নিজের বউডারে কাম করাইতে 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 শরীরের পোশাক আশাক যা আছে তেনা বানাই লাইছে।
আর নিজের বউডারে এখন দেখতেও ভালো লাগে না, এটার আলতা সুনু ফাবিস্টিক লেবিস্টিক কিছু দেয় না।
আর নিজের বউডারে এখন দেখতেও ভালো লাগে না, এটার আলতা কিছু দেয় না।
আর যে বেটা বিদেশ, যে বেটা কুদ্দুস মিয়া বিদেশ গেছে, সংসার ফালাইয়া বউ বাচ্চা ফালাইয়া বিদেশ গেছে, হে বেটা মাঝে মাঝে একটু আলতা কুমকুম ফাবিস্টিক লেবিস্টিক দেয় বউরে, নতুন নতুন পোশাক টাশাক দেয়, সেন্ট ব্যবহার করে।
আর যে বেটা বিদেশ, যে বেটা বিদেশ গেছে, সংসার ফালাইয়া বউ বাচ্চা ফালাইয়া বিদেশ গেছে, হে বেটা মাঝে মাঝে একটু আলতা দেয় বউরে, নতুন নতুন দেয়, সেন্ট ব্যবহার করে।
এই কুদ্দুস মিয়ার বউরে দেখিয়া ইদ্রিস মিয়া কয় সর্বনাশ।
এই বউরে দেখিয়া ইদ্রিস মিয়া কয় সর্বনাশ।
আসেনি এমন?
আসেনি এমন কথা কয় না, আসেনি?
কথা কয় না, আসেনি? বাস্তব বাস্তব আসেনি কন না?
আসেনি কন না।
এই বাস্তব আমাদের সমাজে এই যে গুণাটা বাড়তেছে, আপনি যে তাকাইছেন মেয়ের দিকে, আপনার চোখের জিনা।
এই বাস্তব আমাদের সমাজে এই যে আপনি যে তাকাইছেন মেয়ের দিকে, আপনার চোখের জিনা।
আপনি যে হাত দিয়া ধরছেন, এটা হাতের জিনা।
আপনি যে হাত দিয়ে ধরছেন, এটা হাতের জিনা।
কিয়ামতের ময়দানে এই হাত সাক্ষী দিবে আল্লাহর দরবারে।
কিয়ামতের ময়দানে এই হাত সাক্ষী দিবে আল্লাহর দরবারে।
ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যাররা পরিমাণ নেক আমল করবেন আল্লাহ তার প্রতিদান দিবে, যাররা পরিমাণ খারাপ কাজ করবেন আল্লাহ তার প্রতিদান দিবে।
যাররা পরিমাণ নেক আমল করবেন আল্লাহ তার প্রতিদান দিবে। যাররা পরিমাণ খারাপ কাজ করবেন আল্লাহ তার প্রতিদান দিবে।
আল্লাহ তাআলা বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না।
আল্লাহ তাআলা বান্দার প্রতি জুলুম করে না।
জোরে বলেন ঠিক কি না?
ঠিক কি না?
বাবা কষ্ট হইতাছে আপনাদের, কষ্ট হইতাছে?
আপনাদের আছে
খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন।
50 আলফা সানা
কিয়ামতের ময়দানের একদিন, হাসরের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান 50,000 বছরের সমান।
কিয়ামতের ময়দানের একদিন, হাসরের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান 50,000।
এ টাঙ্গাইলের মানুষ, খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের ময়দানের একদিন, জুড়ে বলেন কয়দিন?
50 আলফা সানা মিম্মা তাউদ্দুন। কিয়ামতের ময়দানের একদিন,
কিয়ামতের একদিন আর এই পৃথিবীর প্রায় 50,000 বছরের সমান।
কিয়ামতের একদিন আর এই পৃথিবীর প্রায় 50,000 বছরের সমান।
আজকে যারা ওজনে কম দেন, আজকে যারা এমক এমকরে কষ্ট দেন, মা বাবারে কষ্ট দেন, আজকে যারা অন্যের সম্পত্তি নিজের মনে করে বক্ষণ করেন, আজকে যারা অন্যকে কষ্ট দেন, জমি জমার জন্য আপনারা কষ্ট দেন, জমি জমা বাগ কইরা নিয়ে নেয়, অনেকে আছে জমির আইল কাটে, এরকম আসেনি আব্বা?
আজকে যারা কম দেন, আজকে যারা এমক এমক কষ্ট দেন, মা বাবারে কষ্ট দেন, আজকে যারা অন্যের সম্পত্তি নিজের মনে করে ভক্ষণ করেন, আজকে যারা অন্যকে কষ্ট দেন, জমি জমার জন্য আপনারা কষ্ট দেন, জমি জমা ভাগ করে নিয়ে নেয়, অনেকে আছে জমির আইল কাটে, এরকম আসেনি আব্বা?
কাটিং মাস্টার আসেনি?
আসেনি?
এ মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিয়ামতের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান 50,000 বছর, এত বড় লম্বা সময়।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিয়ামতের ময়দানের একদিন আর এই পৃথিবীর সমান 1000 বছর, এত বড় লম্বা সময়।
খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, এত বড় লম্বা সময় হয়ে যাবে কিয়ামতের ময়দানের একদিন পৃথিবীর প্রায় 50,000 বছরের সমান।
50 আলফা সানা মিম্মা তাউদ্দুন, এত বড় লম্বা সময় হয়ে যাবে কিয়ামতের ময়দানের একদিন পৃথিবীর প্রায় 50,000 সমান।
বন্ধুরে আমার, একজন আলেম হিসাব করেছেন, কিতাবে এসেছে কিয়ামতের ময়দানের এই একদিন আর পৃথিবীর 50,000 বছরের সমান।
বন্ধুরে আমার, একজন আলেম হিসাব করেছে, কিতাবে এসেছে কিয়ামতের ময়দানের এই একদিন আর পৃথিবীর 50,000 বছরের সমান।
কোনো ব্যক্তি যদি এই পৃথিবীর মধ্যে মাত্র 60 বছর হায়াত পেয়েছে, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানের মাত্র 2 মিনিট টাইম পাইছে।
কোন ব্যক্তি যদি এই পৃথিবীর মধ্যে মাত্র 60 বছর হায়াত পেয়েছে, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানের মাত্র টাইম পাইছে।
কত মিনিট?
কত মিনিট?
কথা কয় না, কয় মিনিট?
কয় মিনিট?
বাজান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার কাছে যদি একটা ব্যক্তি 60 বছর হায়াত পায়, কিয়ামতের ময়দানের মাত্র 2 মিনিট টাইম হয়, মাত্র 2 মিনিট, তাহলে আপনার আমার জিন্দেগির কত গুনাহ খাতা করেছি তার কোনো হিসাব নাই।
বাজান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার কাছে যদি একটা ব্যক্তি 60 বছর হায়াত পায়, কিয়ামতের ময়দানের মাত্র 2 মিনিট টাইম হয়, মাত্র 2 মিনিট, তাহলে আপনার আমার জিন্দেগির কত গুনাহ খাতা করেছি তার কোনো নাই।
কত সময় ওই আল্লাহ তাআলার দরবারে দাঁড়ায় থাকতে হবে তার কোনো হিসাব নাই।
কত সময় ওই আল্লাহ তাআলার দরবারে দাঁড়ায় থাকতে হবে তার নাই।
আমাদের অনেক মানুষ আছে আল্লাহর ভয় পায় না, এই কোরআনকে ভয় পায় না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজ করার তৌফিক আছে হজ করে না, যাকাত দেওয়ার তৌফিক আছে যাকাত দেয় না।
আমাদের অনেক মানুষ আছে আল্লাহর ভয় পায় না, এই কোরআনকে ভয় পায় না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজ করার তৌফিক আছে হজ করে না, যাকাত দেওয়ার তৌফিক আছে যাকাত দেয় না।
এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা নাই?
এমন মানুষ আমাদের সমাজে নাই।
এই আমার টাঙ্গাইলের মানুষ,
এই আমার টাঙ্গাইলের
যে ব্যক্তি এই খারাপ কাজগুলা জমিনে করে যাবেন, আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছে, বদকার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হয়ে যাবে।
করে যাবেন। আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছে, বদকার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হয়ে যাবে।
এই বদকার কারা?
এই বদকার কারা?
যারা বাবা মারে কষ্ট দেয়।
যারা বাবা মারে কষ্ট দেয়, বদকার কারা?
বদকার কারা? যারা ওজনে কম দেয়।
যারা ওজনে কম দেয়, বদকার কারা?
বদকার কারা? যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা অপরকে কষ্ট দেয়।
যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা অপরকে কষ্ট দেয়।
আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, বদকার ব্যক্তিরা যখন ইন্তেকাল করবে, আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে তার সামনে রুহু কবজ করার জন্য আসবে, এত কঠিন ভয়াবহ করে আসবে রে মুসলমান।
আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, বদকার ব্যক্তিরা যখন করবে, আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে তার সামনে রূহ কবজ করার জন্য আসবে, এত কঠিন ভয়াবহ করে আসবে মুসলমান।
আজরাইল এত ভয়ঙ্কর করে আসবে।
আজরাইল এত ভয়ঙ্কর করে আসবে।
আরে হায়, একটা জিন্দা ছাগলের শরীর থেকে যদি টেনে টেনে তার চামড়াগুলা ছিঁড়ে ফেলে দেওয়া হয়, যতটুকুন কষ্ট হবে, একজন বদকার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি হয়ে যাবে।
আরে হায়, একটা জিন্দা ছাগলের শরীর থেকে যদি টেনে টেনে তার চামড়াগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়, হবে একজন বদকার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এ মুসলমান, একটা জিন্দা ছাগলের শরীর থেকে যদি টেনে টেনে ওই ছাগলের শরীরের চামড়াগুলো জমিনের মধ্যে টেনে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হয়, যতটুকুন কষ্ট হবে, একজন বদকার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও বেশি হয়ে যাবে।
এ মুসলমান, একটা জিন্দা ছাগলের শরীর থেকে যদি টেনে টেনে ওই ছাগলের শরীরের চামড়াগুলো জমিনের মধ্যে টেনে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হয়, যত কষ্ট হবে একজন বদকার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও বেশি হয়ে যাবে।
মুসলমান, কেন রে মানুষের সম্পত্তি মেরে খাও, কেন রে বাবা মারে কষ্ট দাও, এই জমিনে কেন তুমি আল্লাহর হুকুম অমান্য করো রে?
মুসলমান, কেন রে মানুষের সম্পত্তি মেরে খাও, কেন রে বাবা মারে কষ্ট দাও, এই জমিনে কেন তুমি আল্লাহর হুকুম অমান্য করো রে?
আজকের এই দিমুখা বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে mahfil, কত মানুষ নামাজ পড়তে পারে না, শরীর সুস্থ আছে, হাতটা সুস্থ আছে, চোখে দেখতে পারে, এমন ভাবে শরীর সুস্থ, সবকিছু সুস্থ আছে।
আজকে এই দিন বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে mahfil, কত মানুষ নামাজ পড়তে পারে না, আছে, হাতটা সুস্থ আছে, পারে এমন ভাবে শরীর আছে।
রাস্তার মধ্যে যাইয়া দেখো কত মানুষ চোখে দেখে না, কত মানুষ তাদের পা নাই, কত মানুষ হাঁটতে পারে না।
চোখে দেখে না, কত মানুষ তাদের পা নাই, কত মানুষ হাঁটতে পারে না।
ওই দুইটা পা যদি থাকতো রে, তারা তো হাইটা হাইটা মসজিদে যাইয়া নামাজ আদায় করতো।
ওই দুইটা পা যদি থাকতো রে, তারা তো হাইটা হাইটা মসজিদে যাইয়া নামাজ আদায় করতো।
তারা আফসোস করে আর কয়, আল্লাহ তুমি আমারে পঙ্গ কইরা বানাইছো, যার দুইটা চক্ষু নাই।
তারা আফসোস করে, আল্লাহ তুমি আমারে পঙ্গ কইরা বানাইছো, যার নাই।
তারা আল্লাহর দরবারে কয়, মালিক তুমি আমারে অন্ধ কইরা পাঠাইছো, যদি আমার চক্ষু থাকতো রে আমি দেখে দেখে তোমার কোরআন শরীফ তেলাওয়াত করতাম।
তারা আল্লাহর দরবারে কয়, মালিক তুমি আমারে অন্ধ কইরা পাঠাইছো, যদি আমার চক্ষু থাকতো রে আমি দেখে দেখে তোমার কোরআন শরীফ তেলাওয়াত করতাম।
আর আজকে আপনার আমার হাতও আছে, পা আছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বড় দামি জিনিস আছে, এরপর আপনি আমি নামাজে যাই না, আপনি আমি কোরআন তেলাওয়াত করি না।
আর আজকে আপনার আমার হাতও আছে, পা আছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ দামি জিনিস আছে, এরপর আপনি আমি নামাজে যাই না, আপনি আমি তেলাওয়াত করি না।
হায় রে হায়, মুসলমান কি নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইবেন?
হায় রে হায়, মুসলমান কি নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইবেন?
আজকে হাত দিয়া গুনাহ করেন, ওই হাত কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে।
আজকে হাত ওই হাত কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে।
আল্লাহ ইমুকরে কষ্ট দিয়েছে, ইমুকের চুরি করা মাল খেয়েছে, আমি হাত দ্বারা হাতে সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই আঙ্গুলগুলা সাক্ষী দিবে।
আল্লাহ ইমুকের কষ্ট দিয়েছে, ইমুকের চুরি করা মাল খেয়েছে, আমি হাত দ্বারা হাতে সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই আঙ্গুলগুলা সাক্ষী দিবে।
আল্লাহ তাআলার দরবারে আপনাকে আমাকে দাঁড়াতে হবে রে মুসলমান।
আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে রে মুসলমান।
আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে রে।
আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা হবে রে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মজা করে ডাক দিয়া বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মজা করে ডাক দিয়া বলেন, খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই মানুষকে মাটি দিয়া বানাইছে, আবার মাটিতে সইতে হবে।
আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এই মানুষকে মাটি দিয়া বানাইছে, আবার মাটি দিতে হবে।
এই মাটি থেকে বান্দাকে আমি আল্লাহ উঠাবো।
এই মাটি থেকে বান্দাকে আমি আল্লাহ উঠাবো।
যে আল্লাহ মাটি দিয়ে আপনারে আমারে বানাইছে, ওই মালিকের দরবারে গুনাহ লইয়া যায় না রে মুসলমান।
যে আল্লাহ মাটি দিয়ে আপনারে আমারে বানাইছে, ওই মালিকের দরবারে গুনাহ লইয়া যাইও।
কেন আমার আশিক ভাই, আপনাদের এই এলাকায় প্রায় 200 মাইল দূর থেকে দাওয়াত করেছে।
কেন আমার আশিক আপনাদের এই এলাকায় প্রায় 200 মাইল দূর থেকে দাওয়াত করেছে।
হুজুর জাহিদুল ইসলাম ফারুকী ভালো ভালো কিছু কথাবার্তা বলবে, সেইগুলো আমরা শুনে আমল করব।
হুজুর জাহিদুল ইসলাম ফারুকী ভালো ভালো কিছু কথাবার্তা বলবে, সেইগুলো আমরা শুনে আমল করবো।
মুসলমান, আপনাদেরকে জানায় দেই, এই সুন্দর মসজিদ, এই সুন্দর মাহফিলটা এমনি এমনিতে হয়ে নাই, একটা দিন এই মাহফিল থাকবে না, কিন্তু আপনি আমি কবরে চলে যাব, দুনিয়ার সকল কিছু জায়গায় জায়গায় পড়ে থাকবে, কিন্তু আপনার আমার গুনাহ খাতাগুলা কবরে যাবে কি যাবে না?
মুসলমান, আপনাদেরকে জানায় দেই, এই সুন্দর মসজিদ, এই সুন্দর মাহফিলটা এমনি নাই, একটা দিন এই মাহফিল থাকবে না, কিন্তু আপনি আমি কবরে চলে যাব, দুনিয়ার সকল কিছু জায়গায় জায়গায় পড়ে থাকবে, কিন্তু আপনার আমার গুনাহ খাতা গুলা কবরে যাবে
জোরা বলেন, যাবেনি?
যাবেনি।
আমার আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আমার আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে বড় চমৎকার আকৃতি দিয়া বানাইছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষকে বড় চমৎকার আকৃতি দিয়া বানাইছি।
এ মুসলমান, জানুনি আমার আল্লাহ কি বলেন?
এ মুসলমান, জানুনি আমার আল্লাহ কি বলেন?
ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদের জানাইলাম, তোমরা গলা পর্যন্ত বডি পর্যন্ত বান্দার বানাও, আমি আল্লাহ আমার বান্দার কুদরতি চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত মুবারক দিয়ে বানাবো।
ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদের জানাইলাম, তোমরা গলা পর্যন্ত বডি পর্যন্ত বানাও, আমি আল্লাহ আমার বান্দার কুদরতি চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত বানাবো।
এই চেহারা দিয়া বান্দা এমন ভাবে মসজিদে যাইয়া যাইয়া আমি আল্লাহ তাআলার দরবারে সেজদা দিবে।
এই চেহারা দিয়া বান্দা এমন ভাবে মসজিদে যাইয়া যাইয়া আমি আল্লাহ তাআলার দরবারে সেজদা দিবি।
এই বান্দা
এই বান্দা
এই চক্ষু দিয়া দেখে দেখে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে।
এই চক্ষু দিয়া দেখে দেখে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে।
এই বান্দা এই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে সেজদা দিবে রে।
এই বান্দা এই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে দিবে রে।
এ ফেরেশতারা, তোমরা আমার বান্দার চেহারা বানাইও না রে, আমি আল্লাহ তাআলা বান্দার জিহ্বা বানাবো।
এ ফেরেশতারা, তোমরা আমার বান্দার চেহারা বানাইও না রে, আমি আল্লাহ তাআলা বান্দার জিহ্বা বানাবো, এই জিহ্বা দিয়া বান্দা আমি আল্লাহ তাআলা রে মায়া করে ডাক দিবে।
এই জিহ্বা দিয়া বান্দা আমি আল্লাহ তাআলা রে বড় মায়া করে ডাক দিবে। আজকে কি হয়ে গেলাম?
আজকে কি হয়ে গেলাম?
নামাজ নাই, রোজা নাই, সকাল বেলার কোরআন তেলাওয়াতে নাই।
নামাজ নাই, রোজা নাই, সকাল বেলার কোরআন তেলাওয়াত নাই।
মা বোনেরা রে, আমি আপনাদের শত্রু নয়।
মা বোনেরা রে, আমি আপনাদের শত্রু নয়।
আল্লাহ নবী জানান যে ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহ তাআলার রহমত সেই ঘর থেকে বিদায় হয়ে গেছে রে।
আল্লাহ নবী জানান যে ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহ তাআলার রহমত সেই বিদায় হয়ে গেছে।
আগের দিনের মহিলারা সুন্দর করে নিজের স্বামীরে উজুর পানি গরম করিয়া ফজরের আজান যখন মসজিদের মধ্যে হয়ে যাইত, উজুর পানিটা গরম কইরা স্বামীরে উজুর পানি দিয়া গরম পানি করাইয়া সুন্দর করে মসজিদে পাঠাইয়া নিজেও নামাজ আদায় কইরা সুন্দর করে কোরআন তেলাওয়াত করিয়া সন্তানগুলারে মক্তবে ভাড়াইয়া সুন্দর করিয়া তিনি রান্না বান্নার কাজে রওনা করতেন।
আগের দিনের মহিলারা সুন্দর করে নিজের স্বামীরে উজুর পানি গরম করিয়া ফজরের আজান যখন মসজিদের মধ্যে হয়ে যাইত, উজুর পানিটা গরম কইরা স্বামীরে উজুর পানি দিয়া গরম পানি করাইয়া সুন্দর করে মসজিদে পাঠাইয়া নিজেও নামাজ আদায় কইরা সুন্দর করে কোরআন তেলাওয়াত করিয়া সন্তান বানাইয়া করিয়া তিনি রান্না বান্নার কাজে রওনা করতেন।
আর আমাদের সমাজের ডিজিটাল বউরা, ছেলের বউরা রাত 2টা 3টা পর্যন্ত ফেসবুক নামের কিতাব ঘাটিয়া, টিকটক নামের কিতাব ঘাটিয়া, হোয়াটসঅ্যাপ ইউটিউব নামক ফেসবুক কিতাব গাটিয়া, হোয়াটসঅ্যাপ নামক ফেসবুক এগুলার মধ্যে মেসেজ করিয়া সারা রাত্র পরকিয়া শেষ করিয়া রাত্রে 2টা 3টা বাজে ঘুমাইতে যায়।
আর আমাদের সমাজের ডিজিটাল বউরা, ছেলের বউরা রাত 2টা 3টা পর্যন্ত ফেসবুক কিতাব কাটিয়া, টিকটক নামের কিতাব হোয়াটসঅ্যাপ, ইউটিউব নামক ফেসবুক হোয়াটসঅ্যাপ নামক ফেসবুক এগুলার মধ্যে মেসেজ করিয়া সারা রাত্র পরকিয়া শেষ করিয়া রাত্রে 2টা 3টা বাজে ঘুমাইতে যায়।
আর শ্বশুর শাশুড়ি মনে করে হায় রে হায়, মনে করে বউ ঘুমায়, কিন্তু বউ যে কত মানুষের সাথে আদান প্রদান করে এমন ভাবে দাইয়ুসের কাতারে চলে গেছে।
আর শ্বশুর শাশুড়ি মনে করে হায় রে হায়, মনে করে বউ ঘুমায়, কিন্তু বউ যে কত মানুষের সাথে আদান প্রদান করে এমন ভাবে দায়ুসের কাতারে চলে গেছে।
এমন আমাদের সমাজে মহিলারা আছে কিনা নাই?
এমন আমাদের সমাজে মহিলারা
নাই মনে হয়, নাই।
নাই মনে হয় নাই।
এ মুসলমান, এই জন্য আল্লাহ তাআলার দরবারে যেতে হবে।
এ মুসলমান, এই জন্য আল্লাহ তাআলার দরবারে যেতে হবে।
আপনাকে আমাকে সেই কোরআনের খেদমত, কোরআনের কথা মনে রাখতে হবে।
আপনাকে আমাকে সেই কোরআনের কথা মনে রাখতে হবে।
আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে করতে হবে।
আমার আল্লাহ প্রতিটি মানুষকে কবরের মাল সামান নেওয়ার তৌফিক দান করুন।
আমার আল্লাহ প্রতিটি মানুষকে কবরের মাল সামান নেওয়ার তৌফিক দান করুন।
সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আমিন?
সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আমিন?
আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
বাবা আপনাদের কষ্ট হইতাছে?
বাবা আপনাদের কষ্ট হইতাছে?
নবীজির শান একটু আপনাদের সামনে একটু আলোচনা করি।
নবীজির শান একটু আপনাদের সামনে একটু আলোচনা করি।
আল্লাহ নবীজির শান কম না বেশি?
আল্লাহ নবীজির শান কম না বেশি?
কথা কয় না, কম না বেশি?
কম না বেশি?
একটা গজল আমি নিজে লেখছি আর কি, আমার গজলটা আপনাদের আশা করি মায়া লাগবে, সুন্দর লাগবে।
একটা গজল আমি নিজে লিখছি আর কি। আমার গজলটা আপনাদের আশা করি মায়া লাগবে, সুন্দর লাগবে।
একটু হাতটা তুলেন তো দেখি, দেখি হাতটা তুলেন তো, কার কার হাত আছে একটু লাড়া দিন তো দেখি।
একটু হাতটা তুলেন তো দেখি, দেখি হাতটা তুলেন তো, কার কার হাত আছে, একটু লাড়া দেন তো দেখি।
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, একটু বলেন না, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মা আমেনার কুলে এলো নবীদের সরদার, যাহার নূরে ধন্য হলো কুল মাখলুকাত।
মা আমেনার কুলে এলো নবীদের সরদার, যাহার নূরে ধন্য হলো কুল মাখলুকাত।
ওই নবীর দিদার পেতে রয়েছি বসে।
ওই নবীর দিদার পেতে রয়েছি বসে।
বলেন আল্লাহু আকবার। হযরতে সুলাইমান নবীর একটা সিংহাসন আছে 27 মাইল লম্বা, সুবহানাল্লাহ বলেন।
হযরত সুলাইমান নবীর একটা সিংহাসন আছে 27 মাইল লম্বা। সুবহানাল্লাহ।
এই সিংহাসন 27 মাইল স্বর্ণের সিংহাসন আকাশে উইরা যাইতেছে।
এই সিংহাসন 27 মাইল স্বর্ণের সিংহাসন আকাশে উইরা যাইতেছে।
নিচে একটা লোক কৃষি কাজ করে, এই লোকটা কৃষি করতে করতে দেখে সর্বনাশ, এত বড় সিংহাসন যাইতেছে।
নিচে একটা লোক কৃষি কাজ করে। এই লোকটা কৃষি করতে করতে দেখি সর্বনাশ, এত বড় সিংহাসন যাইতেছে।
এই দেখিয়া বলছেন সুবহানাল্লাহ।
এই দেখিয়া বলছেন সুবহানাল্লাহ।
কি বলছে?
কি বলছে?
সুলাইমান নবী সিংহাসন লামায়া কয়, এই পাগলা তুমি আসো, তুমি কি বলছো?
সুলাইমান নবী সিংহাসন নামায়া কয়, এই পাগলা তুমি আসো, তুমি কি বলছো?
মনে করছে আমার মনে কোনো বিয়াদবি হয়ে গেছে, আমার মনে ফাঁসি দিব।
মনে করছে আমার হয়ে গেছে, আমার ফাঁসি দিব।
বলে হুজুর আমি তো অন্য কিছু করছি না।
বলে হুজুর আমি না।
বলে করছস কেটা হিটা ক।
বলে বলে হুজুর আপনার এত বড় সিংহাসন দেখে আমি সুবহানাল্লাহ বলছি।
বলে হুজুর আপনার এত বড় সিংহাসন দেখে আমি সুবহানাল্লাহ বলছি। হযরত সুলাইমান নবী কয়, তোমার সুবহানাল্লাহর দাম এত বেশি, এই যে সিংহাসন 27 মাইল লম্বা স্বর্ণের সিংহাসনের চাইতে তোমার জবানের সুবহানাল্লাহর দাম আল্লাহর দরবারে বেশি।
হযরত সুলাইমান নবী কয়, তোমার সুবহানাল্লাহর দাম এত বেশি, এই যে সিংহাসন 27 মাইল লম্বা স্বর্ণের সিংহাসনের চাইতে তোমার জবানের সুবহানাল্লাহর দাম আল্লাহর দরবারে বেশি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে সুলাইমান নবীর জামানায় যে আল্লাহ ছিল, আমাদের জামানায় সেই আল্লাহ আসেনি?
তাহলে সুলাইমান নবীর জামানায় যে আল্লাহ ছিল, আমাদের জামানায় সেই আল্লাহ আসেনি?
কথা কন না, আসেনি?
আসেনি।
তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আর একটু জোরে বলেন আল্লাহ।